হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো আর আমিও ভালোই আছি। তো ঘুরতে যাওয়ার এই ব্লগগুলির মাঝে আরেকটি ছোট্ট একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এটা হলো ক্রিসমাস ডে দিন। তো সেদিন হচ্ছে আমরা একটু কাজে গিয়েছিলাম, একটা দরকার এক জায়গায়। তো সেখান থেকে তারপরে ঘুরতে এসেছিলাম। আর এইখানে বসে দেখো ছেলে চকো খাচ্ছে আর আ করছে, ভিতরে খুব প্রচণ্ড গরম লাগছিল। তো ছেলে ওর উডিটা খুলে দিচ্ছিল, ও পরে থাকতে চাইছিল না, তো চেনটা একটু খুলে দিয়েছিলাম। দিয়ে ওখান থেকে কাজ হয়ে গেছিলো, ওখানে দিয়ে বেরিয়ে গেছিলাম। ওখান থেকে বেরিয়ে আর এই যে লাইটিংগুলো দেখো, লাইটিংগুলো কি সুন্দর লাগছে। মানে আমি তো তোমাদেরকে সম্পূর্ণটা দেখাতে পারলাম না, সম্পূর্ণটা দেখালে তোমরাও বুঝতে পারতে। মালদা টাউনটা এত সুন্দর সাজিয়েছে না। আর ছেলে কোলে থাকতে চাইছে না, ও নিচে নামবে নিচে নামবে করছে, তার জন্য ওকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল। তো আমরা বেরিয়ে পড়েছিলাম একটু কাজের জন্য, আর তার সাথে ভুটিয়াদের কাছে যাব কয়েকটা জিনিস নেওয়ার জন্য। তো আমার কর্তামশাইয়ের স্বভাব কি, যখনকার ভুটিয়াদের কাছে জিনিস শেষ হয়ে আসবে, কালেকশান শেষ হবে, তখন উনি ওনার সোয়েটার বা এটা ওটা লাগবে সেগুলো, কিন্তু যখন কালেকশান বেশি থাকবে তখন নেবে না। তো সেই রকমই এখন ভুটিয়াদের কাছে কালেকশান প্রায় শেষের দিকে, তো এসছে হচ্ছে জিনিস নেওয়ার জন্য, মানে ওর সোয়েটার নেবে দুটো। তো আমরা ওই লাইটিং ফাইটিংগুলো দেখতে দেখতে যে ভুটিয়াদের কাছে ঢুকে গেলাম, এবার নেব। আর আমার এই ছোট্ট ছোট্ট ব্লগগুলি তোমাদের যদি ভালো লেগে থাকে তবে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। আর তোমরা সবাই ভালো থাকবে, আর এরকম ছোট্ট ছোট্ট নতুন নতুন ব্লগ পেতে কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করে রেখো বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, তো আমরা জিনিস কিনি, তারপরে পরের ব্লগে দেখাবো কি নিয়েছি। Tata, bye.